Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি july 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত তুলা রাশির জাতক জাতিকা জুলাই মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কতটা সফলতা তোমাদের জীবনে আসবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে উপায় সহকারে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো 1 থেকে 16 জুলাই পর্যন্ত সূর্য মিথুন রাশিতে থাকবে। তো 1 থেকে 16 জুলাই পর্যন্ত সূর্য মিথুন রাশিতেই থাকবে, আর 16 জুলাইয়ের পর মিথুন রাশি থেকে বের হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে সূর্য, আর 31শে জুলাই পর্যন্ত কর্কট রাশিতেই থাকবে। 1 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত বন্ধুরা তোমাদের কেরিয়ারে প্রচণ্ড প্রচণ্ড উন্নতি এই সময় হবে। সে তোমরা যেই কাজই করো না কেন, যারা ব্যবসা করছো তাদের ব্যবসাতে প্রচুর লাভ এই সময় হবে। এই সময় তোমরা যেটা চাইবে সেটাই কর্মক্ষেত্রে করতে পারবে, তোমাদের যথেষ্ট সফলতা লাভ হবে। যারা চাকরি করো তাদের চাকরিতে পদোন্নতি হবে, যারা চাকরি চেঞ্জ করতে চাইছো তাদের কিন্তু এই সময় ভালো অপরচুনিটি আসবে, তোমরা ভালো চাকরিও পেয়ে যাবে। এই সময় যারা সরকারি কাজ করো বা কাজে বাধা আসছিল তাদের কিন্তু সরকারি কাজগুলো এবার হয়ে যাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও কিন্তু এই সময় উচ্চ পদ লাভ হবে। সমাজে মান, যশ, খ্যাতির প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। যারা কোর্ট কেসে ফেসে আছো তাদের কোর্ট কেস থেকে জয়লাভ হবে। বেকার যাদের রয়েছে তাদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। এই সময় যারা বাবার বিজনেসের সাথে যুক্ত রয়েছে 4 গুণ লাভ তোমাদের হবে, পৈতৃক সম্পত্তি লাভ হবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। 1 থেকে 31 তারিখ পর্যন্ত বন্ধুরা তোমাদের কর্মক্ষেত্রে বিশেষ সফলতা তোমরা পাবে। সমস্ত তুলারাশি জাতক জাতিকা যাদের কম্পিটিটিভ এক্সাম চলছে ক্লিয়ার হয়ে যাবে। এই সময় তোমাদের যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা বেশ লাভবান হবে। দূরের যাত্রা তোমাদের হবে, ধার্মিক যাত্রাও হতে পারে। এই সময় তোমাদের বিদেশ যাত্রা অবধিও হতে পারে। বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফিরতে পারবে। এই সময় যারা মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। এই সময় কর্মক্ষেত্রে তোমাদের যথেষ্ট সফলতা কিন্তু রয়েছে। তুলা রাশি জাতক জাতিকা ডেলি ইনকামে বৃদ্ধি পাবে। যারা ছোটোখাটো বিজনেস করো তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। এবার আমি বলবো বন্ধুরা, মঙ্গল 1 থেকে 12 জুলাই পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। 12 জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বের হয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে। 12 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত মঙ্গল বৃষ রাশিতেই থাকবে বন্ধুরা। তো এই সময় তোমাদের কিন্তু ম্যাক্সিমাম মাত্রায় লাভ হবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তোমরা করতে পারবে। বাবা মায়ের কাছ থেকে কোনো গিফট তোমরা পেতে পারো। সম্পত্তি কেনাকাটার জন্য প্রচণ্ড ভালো, ইনভেস্টমেন্টের জন্য কিন্তু সময়টা বেশ ভালো, সেভিংসও তোমাদের ভালো মাত্রাতেই হবে। এবার আমি বলবো বন্ধুরা, 1 থেকে 16 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে রয়েছে বুধ। 19শে জুলাই বুধ কর্কট রাশি থেকে বের হয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে আর সারাটা মাস সিংহ রাশিতেই থাকবে। দেবগুরু বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, সারাটা মাস বৃষ রাশিতেই থাকবে। তো 1 থেকে 6 জুলাই পর্যন্ত শুক্র রয়েছে মিথুন রাশিতে। 6 জুলাই শুক্র মিথুন রাশি থেকে বের হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে।
যারা বিবাহিত রয়েছে তাদের এই সময় সম্পর্ক বেশ ভালো থাকবে। এই সময় বন্ধুরা তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই ডাক্তারি পরামর্শটা নিতে হবে। পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, তোমাদের বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে। যদি কোনো অবিবাহিত থেকে থাকে তার বিবাহর যোগ রয়েছে। এই সময় তোমরা সবাই মিলেমিশে কোথাও ঘুরতে যেতে পারো, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ পাবে, পৈতৃক সম্পত্তি লাভ হবে, সন্তানদের তরফ থেকেও এই সময় তোমরা গুড নিউজ পেতে পারো। এই সময় সন্তানদের কেরিয়ারও যথেষ্ট উন্নতি হবে, সন্তান প্রাপ্তির যোগও রয়েছে যাদের সন্তান নেই। যারা বিদ্যার্থী রয়েছে এই সময় তোমাদের সময়টা বেশ ভালো, উচ্চশিক্ষা লাভ, বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, ভালো রেজাল্ট তোমাদের হবে, নিজেদের পছন্দ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগ তোমরা পাবে। Accountancy, banking sector, charter account, উকিল, জজ, পরামর্শদাতা যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। ফার্মার যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল যারা রয়েছে, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যারা রয়েছে, সময়টা তোমাদের জন্য বেশ ভালো বন্ধুরা। এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এই জুলাই মাসের সমস্ত দিক থেকে কিন্তু তোমাদের লাভ রয়েছে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের সম্পর্কের মধ্যে একটু বাদ বিবাদ মনোমালিন্য কিন্তু থাকবে, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, মুখের কথা খুব সাবধানে বলতে হবে। বন্ধুরা, শনি রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর রাহু রয়েছে মীন রাশিতে। যারা কয়লা, লোহা, তেল, বজরি, সিমেন্ট, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। এই সময় বিভিন্ন দিক থেকে তোমরা লাভবান হবে, ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। এই সময় সেভিংসও তোমাদের ভালো মাত্রায় হবে, দূরযাত্রায় তোমাদের হতে পারে, যাত্রা দ্বারাও তোমরা লাভবান হবে, সমস্ত দিক থেকে কিন্তু তোমাদের ভালো রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে july 2024 তুলা রাশির সমস্ত জাতক জাতিকা তোমরা ভীষণ ভালো ফল পাবে। প্রত্যেক দিন গণেশ ভগবানকে পুজো করবে, গণেশ ভগবানকে লাড্ডুর ভোগ দিবে, দুর্বা চড়াবে, এমনকি ভোরবেলা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তামার ঘটিতে সূর্য দেবতাকে জল দেবে। এর ফলে তোমাদের জীবনে সমস্ত রকম বাধা বিপত্তি কেটে যাবে, তোমাদের জীবনে একটা সফলতা তোমরা দেখতে পাবে। ছোট ছোট বাধা বিপত্তি যদি কিছু থেকে থাকে সেটাও কিন্তু তোমাদের এই উপায়ের দ্বারাই কেটে যাবে। তো আশা করি সমস্ত তুলারাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।